আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা ম্যাক্সি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরকম লেস দিয়ে ডিজাইন করা কিছু ম্যাক্সি দেখাবো বুটিক্সের। আর একটা দেখাবো খুবই স্পেশাল, এটা কিন্তু হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ম্যাক্সি। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন দেখাবো, আহিল গার্মেন্টস থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অনলাইনে পারচেস করার জন্য। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এই যে এরকম লেস করা, সামনে বাটন আছে, যে কেউ পরতে পারবেন, ফ্রি সাইজ, লং 53-54 হয়ে যাবে, 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে এভাবে ডিজাইন করা। এটা কালার দেখাচ্ছি, এই দেখেন, এই যে এটা আরো তিনটা colour, sky colour, skin colour, paste colour, green colour. দাম কত এগুলোর?
450 টাকা।
450 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে লেস করা, বাটন করা, অল ওভার দেখেন, একদম 100% কটনের মধ্যে। এই যে দেখেন কালার, এটার আরো বাকি দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, একদম লাইট কালারের মধ্যে। দাম সেম হচ্ছে 450 টাকা। এটা দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে ফ্রি সাইজ, সামনে বাটন আছে। এটার প্রাইসও 450 টাকা।
450 টাকা।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে, ওইটার মধ্যে ছিল এমব্রয়ডারি করা, আর এটার মধ্যে আপনার এরকম নেট ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা বা লেস দিয়ে ডিজাইন করা। অর্গেন্ডি কাপড়ের মধ্যে দাম হচ্ছে 450। এটা দেখেন ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাটন আছে, আর এখানে হাতের কাজ করা আছে বয়েল এমব্রয়ডারির মধ্যে। এটার প্রাইসও 450। আর এই জায়গাটা পুরোটাই হাতের কাজ করা। এটা দেখেন, এই যে এগুলো কিন্তু লেস দিয়ে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে সামনে বাটন করা আছে, হাতার মধ্যেও লেস আছে, ঠিক আছে, হাতার মধ্যেও লেস আছে। এটা পুরোটা দেখেন, কালার দেখাচ্ছি এটার, যে কটা কালার আছে সবই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস হবে কিন্তু মাত্র 450। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, প্রাইস হচ্ছে 450, ঠিক আছে। এখন দেখাচ্ছি বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, একেবারে হচ্ছে সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স, সুন্দর স্কাই কালার, সামনে আবার হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন করা, আপনার বুতাম দেয়া আছে সামনে। কালার দেখিয়ে দিচ্ছি এটার, কালার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
450।
এখন চলে যাব একদম অরিজিনাল কিছু অর্গেন্ডি কাপড়ের মেক্সি। যারা প্রিন্টের মধ্যে খুবই আরামদায়ক, খুবই নরম এবং ভালো কিছু চান তাদের জন্য। নিচেই যে এরকম আপনার পার করা আছে এই ফ্যাব্রিকটায়, এটা হচ্ছে একেবারে আরামদায়ক একটা অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক অর্গেন্ডি ফ্যাব্রিক। সামনে এরকম বাটন করা আছে। কি কি কালার আছে এটা দেখি তো। আচ্ছা, এটা হচ্ছে এটার কালার আরেকটা, এই যে নিচে কিন্তু যেরকম ই করা আছে, পার আছে, হ্যাঁ চড়া পার আছে। এটা দেখি এটার সাথে কি কি কালার কন্ট্রাস্ট। এই যে দেখেন, এটার সাথে আবার পাড়টা হচ্ছে এই যে এরকম রেডের সাথে ব্ল্যাক গ্রিন, খুব সুন্দর ফ্যাব্রিক্স দেখেছেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 500 টাকা।
500। 500।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। অর্গেন্ডি কাপড়ের নতুন কালেকশন। এখন দেখাবো অর্গেন্ডির আরেকটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে পুরোটা এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে? কালার দেখান। এই যে অর্গেন্ডির মধ্যে যেগুলো একদম পুরোটা এরকম প্রিন্ট থাকবে, একদম হালকা হালকা প্রিন্ট থাকবে অর্গেন্ডি কাপড়ের মধ্যে, ঠিক আছে? অর্গেন্ডি কাপড়ের মধ্যে হালকা হালকা প্রিন্ট থাকবে। এই যে দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন। তো এগুলোর প্রাইস হচ্ছে 500 করে, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।